কোরআন শরীফের কোন স্থানে টান আছে এবং কোন স্থানে টান নেই, এই বিষয়টি এই পর্বে আমি স্পষ্ট করে বলবো। কোরআনের হাজার হাজার জায়গা রয়েছে যেখানে টেনে পড়তে হবে এবং সেখানে টান না দেওয়ার কারণে অর্থ চেঞ্জ হয়ে যাবে, এবং কিছু জায়গায় এমন রয়েছে যেগুলো টেনে পড়া যাবে না এবং সেখানে টেনে পড়ার কারণে অর্থ চেঞ্জ হয়ে যাবে। আমি এই বিষয়টি স্পষ্ট করে বলবো। এই বিষয়গুলোর নিয়ম রয়েছে 11টি। আমি 11টি নিয়ম 6টি নিয়মে আমি সংক্ষেপ করে আমি স্পষ্ট করে বলে দেবো, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর এটি হচ্ছে 7 নম্বর পর্ব, কোরআন শুদ্ধ করে পড়া 7 নম্বর পর্ব। আমি বলেছি 10টি পর্বে আপনাকে সহি শুদ্ধভাবে কোরআন শিখাবো ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওতে লাইক দেবেন আর সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আসুন শুরু করছি, খুব সহজ করে বলবো। দেখুন, আপনার কখনোই ভুল হবে না টানার ক্ষেত্রে। দেখুন, 1 নম্বর হচ্ছে মোদের হরকতের নিয়ম। মোদের হরকতের নিয়ম, মোদের হরকত কাকে বলা হয়? এবং মোদের হরকত হচ্ছে খারা জবর খারাজের উল্টো পেশ। আপনি যদি কোরআনের কোথাও খারা জবর খারাজের উল্টো পেশ দেখেন তাহলে আপনি অবশ্যই এক আলিফ করে টেনে টেনে পড়বেন, সহজ কথা। এবং এটির আরেকটা শাখা রয়েছে মোদের হরফ। এই দুটি মিলে কিন্তু একটি নিয়ম, মানে মধ্যে তবাই। এটি হচ্ছে, এখানে একটু খেয়াল করবেন, বা আলিফ জবর বা, বায়া জেরি বি, বা ও পেশে বু, মানে জবরের পরে খালি আলিফ থাকা এবং জেরের পরে জজমালা ইয়া থাকা এবং পেশের পরে জজমালা ওয়াও থাকা, এক আলিফ করে টেনে পড়বেন। কোরআনের যেখানেই থাকুক না কেন এক আলিফ করে টেনে পড়বেন। তাহলে এটি হচ্ছে মোদের হরকত এবং এটি হচ্ছে মোদের হরফ, দুইটে মিলে নাম হচ্ছে তবাই। ভালো করে বুঝবেন। তাহলে এটি কীভাবে পড়বেন এক আলিফ করে? জাল আলিফ জবর জাল খারা জবর জা, জাল খারা জি, জাল উল্টা পেশে জু, এক আলিফ পরিমাণ, এক আলিফ টান দেবেন, এক আলিফ পরিমাণ 2 সেকেন্ড, মানে পরপর আঙ্গুল, দুটি আঙ্গুল তুলতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ টানবেন, এক আলিফ পরিমাণ 2 সেকেন্ড। জা জি জু, শুধু বানানি নাই, বানানের সাথে উচ্চারণটাও ঠিক করে বলবেন। জা জি জু, সৎ খারা জবর স, সৎ খারা জবর সি, সত উল্টা পেশ সু, স সি সু, স সি সু, জ জি জু, ক কি কু, ঝা ঝি ঝু, হা হি হু, যা জি জু, হা হি হু, এভাবে। এখন এই শব্দেতে, এই শব্দের ভিতরে মদের হরকত আসবে, আপনি মিলিয়ে মিলিয়ে টেনে টেনে পড়বেন। সালামুন, এখানে লাম খারা জবর এক আলিফ টেনে পড়তে হয়। সালামুন আলা, এক আলিফ টেনে পড়তে হয় মদের হরকত হিসাবে। যালিকা, এখানে এক আলিফ টেনে পড়তে হয়। মানে যেখানেই, মোট কথা হচ্ছে যেখানেই খারা জবর খারা জবর উল্টো পেশ আসুক না কেন সেখানে আপনি এক আলিফ করে টেনে পড়বেন। রুসুলিহি কাফা বিহি বিকালিমাতিহি জুনুদুহু, এভাবে। এরপরে মোদের হরফ বলেছি, মোদের হরফের একটু রিডিং পড়ছি, মনোযোগ সহকারে শুনবেন। মানে একটি কথা মনে রাখবেন, জবরের পরে খালি আলিফ থাকাটা মোদের হরফ এক আলিফ টেনে পড়বেন যেখানেই দেখুন না কেন। জেরের পরে জজমালা ইয়া যেখানেই দেখুন না কেন এক আলিফ করে টেনে পড়বেন, এটি মোদের হরফ। এবং পেশের পরে জজমালা অ থাকাটা মোদের হরফ, যেখানেই দেখুন না কেন এক আলিফ করে টেনে পড়বেন। বা বি বু ত তি তু, তা তি তু, য জি জু, এভাবে। তাহলে আমি দুইটি নিয়ম শিখলাম। এই দুটি নিয়মের নাম হচ্ছে মধ্যে তবাই। এরপর আসুন, মানে পুরো কোরআনের ভিতরে চারটি নিয়ম রয়েছে। পুরো কোরআনের ভিতরে চারটি নিয়ম রয়েছে, যে চারটি নিয়ম এক আলিফ করে টেনে টেনে পড়তে হয়। তার এক নাম্বারটি বললাম এবং দ্বিতীয় নাম্বার নিয়মটি হচ্ছে মধ্যে বদল। মধ্যে বদল খুবই সহজ, একটু খেয়াল রাখবেন। আপনি কোরআন তেলাওয়াত করেন কিন্তু এই নিয়মগুলো আসে কিন্তু আপনি টেনে পড়েন না। এখানে দেখুন, লক্ষ্য করুন, হামজা খারা জবর আ, মানে এক কথায় উত্তর যে হামজার সঙ্গে যদি খারা জবর খারাজের উল্টো পেশ যদি দেখেন তাহলে সেই নামটি হচ্ছে মধ্যে বদল, আপনি এক আলিফ করে টেনে পড়বেন। কোরআনের ভিতরে যদি হামজার সঙ্গে খারা জবর খারাজের উল্টো পেশ দেখেন তাহলে এক আলিফ করে টেনে পড়বেন। এই নিয়মটির নাম হচ্ছে মধ্যে বদল। এখানে খারা জবর রয়েছে, এখানে খারা জবর রয়েছে, হামজার সঙ্গে খারা জবর রয়েছে, এখানে হামজার সঙ্গে খারা জবর রয়েছে, এখানে হামজার সঙ্গে খারাজের রয়েছে, এখানে হামজার সঙ্গে খারা জবর রয়েছে। এইগুলোর নাম হচ্ছে মধ্যে বদল। আপনি এক আলিফ করে টেনে পড়বেন। আদামা লাআতিন আ ওয়া, এখানে কিন্তু আলিফটি হচ্ছে মধ্যে বদল হিসাবে এবং অটি হচ্ছে মধ্যের হরকত হিসাবে, যেটি প্রথমে বলেছি। উ তু, এই দুটি হচ্ছে মদের হরফের নিয়ম, পেশের বাম পাশে জজমালাও এবং পেশের বাম পাশে জজমালাও। উ হিয়া আমানা ইলাফি মাউউদাতু আয়াতিকা বাইসিন লিইলাফি উতিয়া উলা। এরপরে পুরো কোরআনের ভিতরে যে এক আলিফ করে টেনে পড়ার চারটি নিয়ম রয়েছে, তার তৃতীয় নাম্বার নিয়মটি হচ্ছে মধ্যে লিনের পরিচয়। এবং ওই মধ্যে লিন বোঝার জন্য একটু সহজ করে লিনের হরফের পরিচয়টি সহজ করে বুঝতে হবে। লিনের হরফ দুটি, ওয়াও এবং ইয়া। এই ওয়াও এবং ইয়া যে লিনের হরফ, এক কথাই বুঝবেন, ওয়াও ইয়া যে লিনের হরফ জজম অবস্থাতে জবরের পর আসতে হবে। ওয়াও এবং ইয়া যে জজম অবস্থায় জবরের পরে আসাটা লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়। এখানে বাংলা লেখা রয়েছে, বারবার পড়বেন এবং এই কথাটি বুঝবেন। তাও জবর তাও, তাইয়া জবর তাই, তাও তাই। ওটা লিনের হরফ হিসাবে ওটা রস্য উচ্চারণ করবেন, ইয়াটা রস্যই উচ্চারণ করবেন। তাও তাই, যাও যাই, কৌ কই, জৌ জৌ জয়, সৌ সয়, শাউ শাই, সাউ সাই, how high, যাও যাই, আউ I, cow কাই, যাও যাই, ফাউ ফাই, how high, wow Y, তৌ তয়, লাউ লাই, ইয়াও, ইয়াই এভাবে পড়বেন। এই লিনের হরফটি এই জন্য পড়লাম যে মধ্যে লিনটি বোঝার জন্য। এখানে মধ্যে লিন রয়েছে, খুব সহজ করে বুঝতে পারবো। দেখুন এখানে খ জবর খ, এটি কিন্তু লিনের হরফ, এই মাত্র পড়ে আসলাম। জবরের পরে জজমালা ওয়াও, ওয়াও এবং ইয়া যে লিনের হরফ, জজম অবস্থায় জবরের পর আসাটা লিনের হরফ, এখানে লিনের হরফ। এখানে র ইয়া জবর র, একটু খেয়াল করুন, জজম ইয়াটা জজম অবস্থায় জবরের পরে আসছে, এটি লিনের হরফ। তাহলে লিনের হরফের বামের হরফে ওয়াকফ করলে থামলে মধ্যে লিন একালিফটা নিয়ে পড়িতে হয়। তাহলে মধ্যে লিনের নিয়মটি কি বললাম? লিনের হরফের বামের হরফে থামলে ওয়াকফ করলে একালিফ টেনে পড়তে হয়। এখানে লিনের হরফ কোনটি? জবরের পরে জজমালা ওয়াও, এই দুটি মিলে লিনের হরফ। রয় জবর রয়, ইয়াটা জজম অবস্থায় জবরের পরে আসছে, এটি লিনের হরফ। তো এই লিন হরফের বামের হরফে থামছে, এই জন্য এক আলিফ করে টেনে পড়বো আমরা। কুরাইশিন ওয়াকফ করলে কুরাইশ, এক আলিফ টেনে পড়বো। আইনাইনি ওয়াকফ করলে আইনাইন, শাফাতাইনি ওয়াকফ করলে শাফাতাইন, লাইলিন ওয়াকফ করলে লাইল, মাউতিন ওয়াকফ করলে মাউত, খৈরিন ওয়াকফ করলে খৈর, নাউমিন ওয়াকফ করলে নাউম, কৌমিন ওয়াকফ করলে কৌম। এরপরে পুরো কোরআনের ভিতরে চারটি নিয়ম রয়েছে, যে নিয়মগুলো একালিফ করে টেনে পড়তে হয়। তার ভিতরে 4 নম্বর নিয়মটি হচ্ছে মধ্যে আওয়াজের পরিচয়। মধ্যে আওয়াজ খুবই সহজ, আমরা কোরআন তেলাওয়াত করি কিন্তু কোথায় আওয়াজ, কোন নিয়ম কিভাবে টেনে পড়তে হয় আমরা এটা বুঝি না। এই আওয়াজটি হচ্ছে, এখানে দালের দিকে লক্ষ্য করবেন, দালের উপর দুই জবর পাশে একটি আলিফ রয়েছে। এখানে দালের উপরে দুইটি জবর এবং পাশে একটি আলিফ রয়েছে। এখানে বার উপরে দুইটি জবর পাশে একটি আলিফ রয়েছে। এইটি হচ্ছে আওয়াজ। মানে কথাটি হচ্ছে যে দুই জবরে ওয়াকফ করিলে এক জবর বাদ দিয়ে, দুই জবরে ওয়াকফ করিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়, এটি হচ্ছে আওয়াজ। মানে দালের উপর দুইটি জবর রয়েছে, এখান থেকে একটি জবর বাদ দিবেন, বাদ দিয়ে একটি জবর সহকারে এক আলিফ টেনে পড়বেন, এটি হচ্ছে আওয়াজ। আবাদান ওয়াকফ করলে আবাদা, ওয়ালাদান ওয়াকফ করলে ওয়ালাদা, জাসাদান ওয়াকফ করলে জাসাদা, শারাবান শারাবান ওয়াকফ করলে শারাবা, সওয়াবান ওয়াকফ করলে সওয়াবা, সওয়াবান ওয়াকফ করলে সওয়াবা, এভাবে পড়বেন। এরপরে পুরো কোরআনের ভিতরে দুইটি নিয়ম রয়েছে, যে দুইটি নিয়ম তিন আলিফ করে টেনে পড়তে হয়। তার প্রথমটি হচ্ছে মধ্যে আরজির পরিচয়, খুব সহজ করে বুঝবেন। আমরা তো প্রথমে মদের হরকত আর মদের হরফ পড়ে এসেছি। এখানে ওয়াইয়ের দিকে লক্ষ্য করবেন, ওয়াওটি হচ্ছে মদের হরকত এবং দালিয়া জেরে দিয়ে এটি হচ্ছে মদের হরফ। কেমনে? ও উল্টা পেশ, খারা জবর খারা জবর উল্টা পেশ তো মদের হরকত, এবং দাল যে ইয়া জেরে দি, জেরের বাম পাশে জজমালা ইয়া, এটি তো মদের হরফ। জবরের পরে জজমালা, জবরের পরে খালি আলিফ থাকাটা মদের হরফ, জেরের পরে জজমালা ইয়া থাকাটা মদের হরফ এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকাটা মদের হরফ। তাহলে এটি হচ্ছে মদের হরফ। তাহলে মদের হরকত আর মদের হরফের বামের হরফে যখন আপনি ওয়াকফ করবেন, বামের হরফে যখন আপনি থামবেন, তখন তিন আলিফ টেনে থামবেন, এটি হচ্ছে মধ্যে আরজি। এখানে বাংলা লেখা রয়েছে, আমার কথাটি বুঝবেন এবং এই বাংলার লেখাটি বারবার পড়বেন।
তাহলে মদ্দা আরজি কাকে বলা হয়? মদের হরকত আর মদের হরফের বামের হরফে ওয়াকফ করা, থামা, এটি হচ্ছে মদ্দা আরজি, তিন আলিফ টেনে পড়বেন। লা ইয়াস্তাভুনা, আমি এবার ওয়াকফ করবো, তিন আলিফ টানবো। লা ইয়াস্তাভুন, কোরআনের হাজার হাজার জায়গায় এই মদ্দা আরজির নিয়মটি রয়েছে। কারণ যেমন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, এই যে প্রত্যেক জায়গায় ওয়াকফ, এটি হচ্ছে মদ্দা আরজির নিয়মটি, এই নিয়মটি এসেছে। বিসুলতান ইয়ালতাকিয়ান ইয়ালতাকিয়ান খালিদিন আবিদুন ওয়াল ইকরাম। এরপরে পুরো কোরআনের ভিতরে যে দুইটি নিয়ম রয়েছে তিন আলিফ টেনে টেনে পড়তে হয়, তার ভিতরে দ্বিতীয় নাম্বার নিয়মটি হচ্ছে মদ্দে মুনফাসিলের পরিচয়। খুব সহজ করে বুঝবেন। মদের হরকত হা উল্টা পেশ হু, মদের হরকত মিম আলিফ জবর মা, মদের হরফ। তো এই মদের হরকত আর এই মদের হরফের উপরে যখন আপনি চেকন চিহ্ন দেখবেন, আপনি যখন চেকন চিহ্ন দেখবেন তখন আপনি তিন আলিফ করে টেনে পড়বেন। সহজ কথা, যে মদের হরকত আর মদের হরফের উপরে যখন আপনি চেকন চিহ্ন দেখবেন তখন অবশ্যই আপনি তিন আলিফ করে টেনে পড়বেন। যেমন এখানে মদের হরকতের উপরে কি রয়েছে? চেকন চিহ্ন রয়েছে। এখানে মদের হরফের উপর কি রয়েছে? চেকন চিহ্ন রয়েছে। আপনি এগুলোকে তিন আলিফ করে টেনে পড়বেন। আমি কিভাবে টেনে পড়ছি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইয়ারাহু আহাদ ইলা আজাল বিহি ইলাইকুম ওয়ামা উমিরু তুবু ইলাইহি বিতারিকি আলিহাতিনা ইযা উলকু আযাবাহু আহাদ। তো লা উকসিম, এই যে এভাবে পড়লাম, এভাবে আপনি বারবার রিডিং পড়বেন। মোট 11 প্রকার, তার ভিতরে আমি সীমাবদ্ধ করে 6টি প্রকারে বানিয়েছি, 5টি প্রকার বলেছি আর একটি প্রকার বাদ রয়েছে। আর একটি প্রকার হচ্ছে 5টি নিয়ম মিলে একটি প্রকার, সেটি হচ্ছে আপনি যেই হরফের উপরই আপনি মোটা চিহ্ন দেখবেন। এখানে 5টি নিয়ম রয়েছে, তার ভিতরে একটি নিয়মে আমি একটি নিয়ম হিসাবে বলবো, সব নিয়ম বুঝে যাবেন। যেই হরফের উপরই আপনি মোটা চিহ্ন দেখবেন, যেই হরফের উপর আপনি মোটা চিহ্ন দেখবেন, যেই হরফের উপর আপনি মোটা চিহ্ন দেখবেন, মোটা চিহ্ন দেখবেন, সেই হরফকে আপনি 4 আলিফ করে টেনে পড়বেন। এটি নিয়ম, এইটি নিয়ম। অবশ্যই এভাবে 4 আলিফ করে টেনে পড়েন, আপনার পড়াটা শুদ্ধ হবে। যেমন যা ওয়াজি আ বিসু তাকিয়া ইরাউন, এভাবে আপনি পড়তে থাকবেন। তো আপনি নিজে পড়ে নেবেন, তাছাড়া ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে। অবশ্যই আছে এই পর্যন্তই। সামনে পর্বটি খুবই গুরুত্বপূর্ণ। সামনে পর্বটি যদি আপনি পড়েন, মানে 8 নাম্বার পর্বটি যদি সামনে আমি আপলোড করব, যদি সেটি পড়েন আপনি বুঝতে পারবেন কোরআনের কোন স্থানে গুনাহ করা যাবে এবং কোন স্থানে গুনাহ করা যাবে না। অবশ্যই ভিডিওটি লাইক দেবেন আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।